আজকের 2025 সালের 31শে আগস্ট। আসলে আগস্ট বলতে গেলে যখন 2025 সাল শুরু হয়, তখন থেকেই একটা কিন্তু কি জানি হারাতে যাচ্ছি। সেই অনুষ্ঠানটাই আজকের এই গাবতলী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সহসুপার হুজুরের শেষ কর্ম দিবস উপলক্ষে আয়োজিত সভার সভাপতি আমার শ্রদ্ধেয়ভাজন সুপার হুজুর, আমার সহসুপার, আজকেরও সহসুপার হুজুর, আজকের বিশেষ প্রধান অতিথি যারা, বিশেষ অতিথি আমার সহপাঠী ও আমার